আমরা নতুন এক বাংলাদেশকে দেখতে চেয়েছিলাম, যেই বাংলাদেশে সর্বপ্রথম আমার সিদ্ধান্ত নিতে হবে আমাদের জাতীয় আইডেন্টিটি, আমাদের জাতীয় পরিচয়। আমাদের জাতীয় পরিচয় কি? আমাদের বাংলাদেশি, বাঙালি নাকি মুসলমান? বাংলা ভাষা আসার আগেও এই দেশে ইসলাম এসেছিল। বাংলাদেশ রাষ্ট্র জন্ম হওয়ার আগেও এই দেশে ইসলাম এসেছিল। একদিন জানি না মানচিত্রের পরিবর্তনে বাংলাদেশ থাকবে কি থাকবে না, ইসলাম থেকে যাবে। বাংলা ভাষা থাকবে কি থাকবে না জানি না, কিন্তু ইসলাম কিন্তু থেকে যাবে। আমাদের ইউনিভার্সাল, আমাদের শাশ্বত পরিচয় হচ্ছে ইসলামের। শেখ হাসিনা আসলো ক্ষমতায়, চারটা মূলনীতি আমাদেরকে চাপিয়ে দিল: ধর্মনিরপেক্ষবাদ, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র। এই চারটা মূলনীতিতে ৭২ সংবিধানকে পুনর্জীবিত করে বিগত ১৬ বৎসর শেখ হাসিনা আমাদের উপরে তার ক্ষমতার মসনদকে চাপিয়ে রেখেছিল। আমার ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেব আসলেন, আসার পরে তিনি কি করলেন? তিনি শেখ হাসিনার ভারতীয় এজেন্ডা থেকে বের হয়ে আসলেন, অর্থাৎ কুমিরের পেট থেকে আমরা বেরিয়ে আসলাম। কিন্তু কুমিরের পেট থেকে এসে আমাদেরকে সুন্দরবনে নতুন করে আমাদেরকে বাঘের থাবার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। আমি ইসলামী দলগুলোর উপর অত্যন্ত উদ্বেগ, আক্ষেপ এবং ভর্ৎসনার সাথে আমি যারা জুলাই সনদে সিগনেচার করেছেন নসিহা স্বরূপ বলতে চাই, আপনারা যে সেখানে গেলেন সেই জুলাই সনদে ঠিক আছে, শেখ হাসিনার চারটা মূলনীতি বাদ দেওয়া হলো, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, বাঙালি জাতীয়তাবাদকে বাদ দেওয়া হলো। নতুন তিনটা মূলনীতি তারা সেখানে সংযুক্ত করেছে। সেই মূলনীতিগুলো কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। শুনতে খুব সুন্দর লাগে। আমি কিছুক্ষণ আগে রোজান থেকে এসেছি, একটা দাওয়াতি কর্মশালা থেকে। এই রোজানে আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছেন। এই ডক্টর জাফরুল্লাহ আমাদের দুঃসম্পর্কে আত্মীয়। তারা আওয়ামী লীগের শাসন আমলেই তারা প্ল্যান করেছে যে শেখ হাসিনা টিকবে না, আগামী দিনে কিরকম একটা বাংলাদেশ হবে সেই পরিকল্পনা যদি আমাদের মোল্লারা করে নাই, কিন্তু এই doctor Zafrullah, doctor Ali Riaz, doctor Mohammad Yunus এবং তাদের বদিউজ্জামান, আরো যারা এনজিও রয়েছে, তারা হাসিনা পতনের আরো 10 বছর আগে থেকে তারা প্ল্যান করেছে এই বাংলাদেশকে ভারতীয় আধিপত্য থেকে বের করা হবে ঠিক, কিন্তু তাকে নতুন করে মার্কিন আধিপত্যের পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। সেটাই হয়েছে। সুতরাং কোরআনের আলাপ এটা কোনো কাল্পনিক আলাপ নয়, এটা 1500 বছর আগের কোনো অপ্রাসঙ্গিক আলাপ এটা নয়। আধুনিক শিক্ষিত ভাইয়েরা, যারা আজকে আপনারা সিলেবাস থেকে, আমাদের জাতীয় রাজনীতির মূল্যবোধ থেকে কোরআনকে বিতাড়িত করে দিয়েছেন, আপনাদের সামনে আমি নাম ধরে ধরে এক একজন ইউরোপিয়ান দার্শনিকের নাম বলতে চাই, মেকিয়াভেলি। মেকিয়াভেলির বই রয়েছে, তিনি তার বই লিখেছেন, তুমি যদি রাষ্ট্র পরিচালনা করতে চাও তাহলে তোমাকে কখনো হবে আর কখনো তোমাকে আস্তিক হতে হবে। শেখ হাসিনা মেকিয়াভেলির the Prince বই দেখেই দেখেই তিনি এই রাষ্ট্র চালিয়েছিলেন। কখনো তিনি আস্তিক, কখনো তিনি আমার শাপলা চত্বরে আমাদেরকে গণহত্যা করেছেন। আবার সেই একই শেখ হাসিনা কিছু দালাল মৌলবীদের মাধ্যমে আমাদের সনদের স্বীকৃতির জন্য তথাকথিত সোহরাওয়ার্দী উদ্যানে নাটকের মঞ্চস্থ করেছিল। একই ব্যক্তি দুই ধরনের খেলা খেলেছে। আমাদেরকে যে করলো সেই আবার আমাদেরকে ডেকে ডেকে সনদ দিচ্ছে। কাজ ভালো, উদ্দেশ্য মতলব ভয়ঙ্কর পর্যায়ের খারাপ ছিল। আমার ভাইয়েরা, এই মেকিয়াভেলির কথা বলছিলাম, যে মেকিয়াভেলিকে অনুসরণ করে শেখ হাসিনা প্রায় 16 বৎসর এই বাংলাদেশকে তার দুঃশাসনের জগদ্দল পাথরে পিষেছিল। সেই মেকিয়াভেলিকে আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত সমাজ খুব গর্বের সাথে তার দর্শনকে তারা বিশ্বাস করে। এবং এই আধুনিক শিক্ষা ব্যবস্থা, যারা আজকে গৌরব করে যে আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত, তারা গর্ব করে, যারা দাবি করতে চায় যে আমরা সুশীল, আর যারা হাটহাজারীতে পড়ে, মেকলে পড়ে, বাবুনগর পড়ে, নাজিরহাট, ফরিদাবাদ, লালবাগ, দালমারি, লালখান বাজার বা পটিয়া মাদ্রাসায় পড়ে, এরা হলো সমাজের বোঝা, অশিক্ষিত। অথচ ইউরোপের যে সমস্ত দার্শনিকদের বই পড়ে পড়ে আজকে এই সিলেবাসকে সাজানো হয়েছে, এই সমস্ত এক একজন দার্শনিক মানবতাবাদকে এক একভাবে ধ্বংস করেছে। ডারউইন পর্যন্ত, ডারউইনের যে বিবর্তনবাদের মতবাদ, এগুলো আমাদের প্রজন্মকে, যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, তাদেরকে তাদের অবচেতনে তারা গড়ে তুলেছেন। আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাই সেটা হলো, এই আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং এই আধুনিক রাষ্ট্র ব্যবস্থার যে বর্তমান অবস্থা, আমরা কি এটাকে মেনে নিব, নাকি আমরা বিশ্বাস করি যে কোরআনের এই যোগ্যতা রয়েছে, কোরআনের এক ক্যাপাসিটি রয়েছে, কোরআন বর্তমান এই আধুনিক জাহেলিয়ার সভ্যতাকে ধূলিসাৎ করে দিয়ে আল্লাহ নবী বলেছিলেন, আলা ইন্না কুল্লা আমরিম মিন উমুরিল জাহিলিয়া তাহতা কদামাইয়া মাউদু। আমি আজ বিদায় হজের ভাষণে পুরো মানব জাতির উদ্দেশ্যে ঘোষণা করতে চাই, জাহেলিয়ার সমস্ত মূল্যবোধ, সমস্ত ভ্যালুস, সমস্ত নিদর্শন বা আদর্শ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার পায়ের তলে দিলাম। এই ঘোষণা কি আজকে আমরা দেওয়ার মতো সক্ষমতা রাখি কিনা, যে কোরআনকে হাতে নিয়ে কোরআন বিবর্জিত আধুনিক মূল্যবোধের গণতন্ত্র, তথাকথিত মানবতাবাদ, জাতীয়তাবাদ, সেকুলারিজম, সমাজতন্ত্র সহ যত ভণ্ডামি রয়েছে, সকল ভণ্ডামিকে কোরআনকে উঁচু ধারণ করে ওই সকল আধুনিক ভণ্ডামিকে আমরা পায়ের তলে দেওয়ার মতো যোগ্যতা রাখি, এই শপথকে আমরা আজকে নিতে পারি কিনা আমরা?
যদি আমরা নিতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো কোরআনের যে গতানুগতিক পাঠ আমরা করতেছি, তারাবির নামাজে কোরআন পড়তেছি, এমনি ইবাদতের জন্য কোরআন পাঠ করতেছি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, উনজিলাল কুরআন লিয়াতাদাব্বারু ফাজআলু তিলাওয়াতাহু ইবাদা, তিলাওয়াতাহু ইবাদা। কোরআন নাযিল হয়েছিল তাদাব্বুর করার জন্য, গবেষণা করার জন্য, জীবনের সাথে কোরআনকে মেলানোর জন্য। কিন্তু মানুষেরা শুধু কোরআন পড়াটাকেই তারা ইবাদত মনে করতেছেন। আমি বাংলাদেশের এবং বর্তমান বিশ্বের পুরো পরিস্থিতিকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে আজকে আমার সংক্ষিপ্ত কথা দ্রুত সময় আমি শেষ করার চেষ্টা করব। আমি আপনাদেরকে, আপনাদের অন্তরে এই আত্মসচেতনতা বোধ দিতে চাই যে কোরআনের এক একটি আয়াত এক একটা মুজিজা, এবং কোরআনের প্রত্যেকটা আয়াত বর্তমান বাংলাদেশ সহ, দক্ষিণ এশিয়া সহ, ভারতীয় উপমহাদেশ সহ বর্তমান আধুনিক জমানার সমস্ত ক্রাইসিস, সকল সংকটের জবাব, সকল সংকটের সমাধান প্রত্যেকটা বিস্তারিতভাবে কোরআন শরীফের এক একটা আয়াতে সুবিন্যস্তভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে আরো হাজার বছর আগে বর্ণনা করে দিয়েছেন। এখনো আমার অনেক ভাইয়েরা আমার বক্তব্যের মূল সুর আপনারা ধরতে পারেন নাই। আমি বলতে চাই, বর্তমানে যেই পরিস্থিতি, আমাদের পারিপার্শ্বিক অবস্থা, আমি একটু প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বলতে চাই। ধরুন বর্তমানে বাংলাদেশে বিতর্ক চলতেছে জুলাই সনদ নিয়ে, কথা ঠিক কিনা? একদল জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট কামনা করছে জনগণ থেকে, আরেক দল বলছে এই জুলাই সনদ এটা আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমরা এখানে না বলতে চাই। আপনি খেয়াল করবেন, এখানে কেউ রাগ করবেন না, আমাদের এই আলামিন সংস্থার এই প্রোগ্রাম ইনক্লুসিভ, এখানে সবাইকে স্বাগতম, সমস্ত রাজনৈতিক দলগুলোকে এখানে স্বাগত জানানো হয় দাওয়াতের কথা শোনার জন্য। আপনাদেরকে আমরা কোনো রাজনৈতিক কথা বলে ঘায়েল করতে চাই না, কিন্তু যেহেতু কোরআনের এটা তাফসীর, কোরআনের আলোকেই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা জুলাই সনদের পক্ষে যাবেন নাকি বিপক্ষে যাবেন। আমরা যেটা মনে করি সেটা হলো, যারা জুলাই সনদের পক্ষে ক্যাম্পেইন করতেছে তাদের উদ্দেশ্য হলো বিএনপির মতো বড় শক্তিগুলো যেন আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট দানবে পরিণত না হয়, সেজন্য জুলাই সনদে এমন কিছু বিষয় আছে যেগুলো বাস্তবায়ন হলে আর বড় দলগুলো এইভাবে তাদের একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে পারবে না। অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্যে জুলাই সনদের পক্ষে তারা হ্যাঁ বলার জন্য তারা ক্যাম্পেইন করতেছে।
আরেক পক্ষ হলো বিএনপি সমর্থিত, তারা আবার জুলাই সনদের বিরোধিতা করছে না পক্ষে। এটাও কিন্তু কোনো আদর্শিক কারণে নয়, তারা মনে করে জুলাই সনদ যেইভাবে লিখিত হয়েছে এইভাবে যদি বাস্তবায়িত হয় আমাদের ক্ষমতা খর্বিত হয়ে যাবে। এই অবস্থায় আমাদের পয়েন্ট অফ the যে পয়েন্টগুলো আছে এই অবজারভেশনগুলো যদি গ্রহণ ছাড়া এটা গ্রহণ করা হয়, এই নোট অফ ডিসেন্ট ওরা যেটা বলে থাকে এগুলো বাদ দিয়ে যদি জুলাই সনদ গ্রহণ করা হয়ে থাকে আমাদের সেই আগের দানবীয় ক্ষমতা থাকবে না, সেজন্য আমরা এটাকে মানি না। সুতরাং আজকের তারিখের বাংলাদেশ, আমি জিজ্ঞেস করতে চাই, এটা কোরআনের বয়ানের বাইরে কিছু কিনা? আজকের সমস্যার সমাধান কোরআন শরীফে আছে না নাই? আছে না নাই? এই জুলাই সনদে যারা হ্যাঁ বলে তাদেরকে আমরা বিশ্বাস করি না, জুলাই সনদে যারা না বলে তাদেরকে আমরা বিশ্বাস করি না। আমরা।